আজ বৃহস্পতিবার 16ই ফাল্গুন 2024 সালের 29শে ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির নামেই কিন্তু আজকের দিনটি নামাঙ্কিত। পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, অর্থ নাম মান সম্মানের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। যদি বৃহস্পতি কারো জন্মছকে দুর্বল থেকে থাকে, এই ধরনের জাতক জাতিকারা দুধ খেতে পছন্দ করে না বা দুধ খেয়ে সহ্য করতে পারে না। আবার দীক্ষা নেওয়া বা ধর্মকর্মের প্রতি আকর্ষণ তাদের কম থাকে। এমনটি হয়ে থাকলে অবশ্যই পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। আগত 90টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎসঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আজ আপনি শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু খারাপ খবর কিন্তু পেতেই পারেন, যার কারণে আপনার মন খারাপ হবে। আপনি অনেক সময় ধরে চিন্তাভাবনা করতে ব্যর্থ হতে পারেন। আজ আপনাদের উচিত আপনার পিতামাতার সাথে নিজের খুশিকে ভাগ করে নেওয়া, পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া। আজ আপনি শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো খারাপ খবর পেয়ে মনে সেই বিষয়ে চিন্তাভাবনা করে অযথা দিনকে ব্যর্থ যেন করবেন না। মনে ইতিবাচকতায় পরিপূর্ণ থাকার চেষ্টা করুন, সীমাহীন শক্তিকে কাজে লাগান।